এল টাইপের সানসেটটা দেখাবো। এখানে অলরেডি একটা সানসেট করা আছে। এল টাইপের সানসেটটা কিভাবে করবেন সেটা দেখাবো। সর্বপ্রথম আমরা এখানে ডিলিট করে দিচ্ছি, এগুলো ডিলিট। একটু হাইটটা কমায় দেবো। হাইটে যা এখানে জাস্ট ক্লিক করব, সেভেন্টি ওয়ান, কী দিবা? Seventy one, okay. এখন আমরা বক্সে ক্লিক করব। কোথায় ক্লিক করব? বক্স, স্ন্যাপ, স্ন্যাপ এই পয়েন্ট থেকে এই এই পয়েন্ট, হাইটটা কত ইঞ্চি? সিক্স ইঞ্চি। হাইট কত? সিক্স। ওকে, আমরা এটা মুভ টুল দিয়ে করতে পারবো, আবার জেটের মান দিয়ে বসাতে পারবো সুন্দরভাবে। এটা মুভ টুল দিয়ে ক্লিক করবো, আবার অল্টার দ্বারা ঘুরায় নিবা, প্রয়োজনে অল্টার দ্বারা ঘুরায় নিবা, দেখবা অল্টার দ্বারা মাউসের স্ক্রলটা ঘুরাবা, এভাবে দেখবা প্রত্যেকটা পয়েন্ট। এখন আমরা যেহেতু এল টাইপের সানসেট দিব, ঠিক আছে? এখন এই প্রশ্ন হলো এল টাইপেরটা কীভাবে দেবো? কপি করবা, কি করবা? কপি, কপি করে এটা ডাউন করবা, নিচের দিকে আনবা। এখন রোটেট করতে হবে অবশ্যই স্ন্যাপ। এখানেই তোমার এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট প্রবলেমের জায়গায় স্ন্যাপে ক্লিক করে, স্ন্যাপে ক্লিক করে রাইট ক্লিক করে না, রাইট ক্লিক করে এখানে নাইনটি ডিগ্রি, যেহেতু অলরেডি নাইনটি ডিগ্রি দেওয়া আছে, এই স্ন্যাপে টিক থাকতে হবে। কিসে থাকতে হবে? স্ন্যাপে টিক থাকতে হবে। তারপরে রোটেট ক্লিক করবা। এখন এই যে ডিরেকশন চেঞ্জ করবো, ওকে, ডিরেকশন চেঞ্জ হলো। এখন তো সম্পূর্ণ এই টাইপের দেওয়া যাবে না, এখন আমরা এটা হাইটটা কমায় দেবো, হাইট এত বড় হাইট প্রয়োজন নেই, ওকে। এখন এটা আমরা স্ন্যাপ ধরবো, স্ন্যাপ ধরে জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পয়েন্ট টু পয়েন্ট বসালাম, আমার কিন্তু একটা সাইড কমপ্লিট, ওকে। আমরা চাচ্ছি এটা গ্রুপ করব, কন্ট্রোল ধরে সিলেক্ট করে গ্রুপ। থ্রি ডি কাজগুলো একেবারে ইজি, বিশেষ করে ম্যাক্স দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। এখন আমরা এটা কপি করব, কপি কপি করে মিরর করবো, জাস্ট এম এ ক্লিক করবা, ক্লিক করবা M A, M A click করলে দেখবা যে ডিরেকশন এই যে চেঞ্জ হবে, তোমার কোন ডিরেকশন, কাজের জন্য যে ডিরেকশন প্রয়োজন সেই ডিরেকশনটা ই করবা, ওকে। জাস্ট ক্লিক করবা, ক্লিক করে নিচের দিকে আসবা, এই যে দেখো নিচের দিকে আবার এই ডিরেকশন, ওকে, এই পয়েন্ট। এখন আমরা চাচ্ছি যে এই অতিরিক্ত অংশ রাখবো না, হ্যাঁ অতিরিক্ত অংশ খারাপ দেখা যাবে, কনভার্ট টু পলি। অবশ্যই এটা যে গ্রুপ করছে তাহলে এডিট মেশ করবা, কি করবা? এডিট মেশ, ভার্টেক্স, এই ভার্টেক্স ধরে ছোটো বড় করবা। আর সব বিষয় জানতে হবে, যে কোনো বিষয় এটা মানে করে জানা থাকলে যে কোনো ধরনের তুমি সানসেট তৈরি করতে পারবা। এরকম এল টাইপের সানসেট দেয় খুব সুন্দর দেখা যায়, বিশেষ করে যারা নতুন থ্রি ডি ম্যাক্সের কাজ করেন তারা এল টাইপের সানসেটটা দিবেন, দেখতে ভালো লাগবে।